অসম্ভব সুন্দর একটা শাড়ি, আর পরেও কিন্তু খুবই আরাম। ঘন করে কুচি করে দেয়া আছে কোমরে। যেসব আপুরা শাড়ি পরতে পারেন না সুন্দর করে, তারা কিন্তু একটা রেডি শাড়ি কিনে নিতে পারেন। এত সুন্দর শাড়িটা পরে কিন্তু খুবই সহজ রেডি শাড়িটা পরা। আর ব্লাউজটা তো বলতে হয় না, এত সুন্দর ব্লাউজটা। ব্লাউজটার ভেতরে ইনার সেট করে দেয়া আছে, আলাদা কোনো ইনার পরতে হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম সুন্দর একটা রেডি শাড়ি পরে, রেড কালারের। কালারটা কিন্তু রেড, মেরুন কালার ভাববেন না। অসম্ভব সুন্দর শাড়িটা, ঘন করে কুচি করে দেয়া আছে শাড়িটায় চারপাশে সুন্দর করে একদম। শাড়িটার আঁচলটা দেখুন কতটা সুন্দর আঁচলটা। শাড়িটার আঁচলটা লম্বাও থাকবে একটু বেশি, কারণ যে যেভাবে খুশি পরতে পারবেন। অনেকে চায় ঘুরিয়ে পিছন থেকে ঘুরিয়ে উঠে পড়তে, আবার অনেকে চায় ছেড়ে দিয়ে পড়তে। যে যেভাবে চায় সেভাবেই পরতে পারবে। অসম্ভব সুন্দর কিন্তু শাড়িটা। আর আরেকটা কথা, আমরা কিন্তু আগে কোনো অ্যাডভান্স পেমেন্ট নেই না, ক্যাশ অ্যান্ড ডেলিভারি। যদি কেউ বিকাশ নাম্বার চায় বা বিকাশ নাম্বার দিয়ে আমাদের পেজের কথা বললে কেউ বিকাশে টাকা টোকা চায়, কারো কাছে দিবেন না, কারণ হচ্ছে আমরা কোনো অ্যাডভান্স পেমেন্ট নেই না, ক্যাশ অ্যান্ড ডেলিভারি। আপনারা হোম ডেলিভারি পাবেন, চেক করবেন, তারপরে যদি ভালো না লাগে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করতে পারবেন, কিন্তু আমরা কোনো অ্যাডভান্স পেমেন্ট নেই না। এই যে শাড়িটা দেখুন, শাড়িটা কতটা সুন্দর আর ঘন করে কোমরে কুচি করে দেওয়া আছে, কোমরে কিন্তু রাবার করে দেওয়া আছে, যে কোনো বডি সাইজের আপুরাই পরতে পারবেন। এই যে দেখুন কতটা ঘন করে কুচি করা। যেসব আপুরা শাড়ি পরতে পারেন না, চাইলে কিন্তু এই রেডি শাড়িটা একদম ইজিলি পরতে পারবেন। লাস্ট পোর্শনেও সুন্দর করে ঘন করে কুচি করে দেওয়া আছে। আর আঁচলটা, এই যে আঁচলটা, আঁচলটা যে যেভাবে খুশি পরতে পারবেন। আঁচলটার দুই সাইডে সুন্দর করে রাফেল করে দেওয়া আছে, ভেতরে কিন্তু ইনার সেট করে দেওয়া আছে, আলাদা কোনো ইনার পরতে হবে না। শাড়িটা আমি একটু মেপে দেখাচ্ছি। অনেকে আছেন বলেন যে লম্বাটা ঠিকঠাক হয় কি না হয়, এই যে আমি মেপে দেখাচ্ছি। দেখুন শাড়িটা লম্বাটা কত আছে, এখানে 38, 39, 40, যে কোনো আপুরাই পরতে পারবেন, কিন্তু 38, 39, 40 কোমর থেকে যাদের মাপটা 38, 39, 40, তারা কিন্তু পরতে পারবেন এই শাড়িটা। আর আঁচলটা একটু বড়ই থাকবে, যে যেভাবে খুশি পরতে পারবেন। এবার আমি ব্লাউজটা দেখাচ্ছি। আমি কিন্তু শাড়িটা পরে আছি, ব্লাউজটা দেখেন কোনোভাবে পেট বের হয়ে থাকে না কিন্তু। এই যে, আর ব্লাউজটার ভেতরে ইনার সেট করে দেওয়া আছে, আলাদা কোনো ইনার পরতে হবে না। আমি বডি সাইজটা মেপে বলে দিচ্ছি। ব্লাউজটার বডি সাইজ আছে 42, আপনারা চাইলে 38 থেকে 42 পর্যন্ত বডি সাইজের আপুরও পরতে পারবেন। লম্বাটা আছে 18 ইঞ্চি, হাতার লম্বা আছে 19 ইঞ্চি। ভেতরে সফট এবং শাইনিং একটা ইনার সেট করে দেওয়া আছে। এই যে আমি পরেছি, দেখুন কতটা কুচি দেওয়া, ঘন করে কিন্তু শাড়িটা কুচি করে দেওয়া আছে। এত সুন্দর শাড়িটার প্রাইস কত হতে পারে বলুন তো? একদম কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। 100 টাকা ডিসকাউন্টে এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। আমাদের এই শাড়িগুলো আগে ছিল 1450 টাকা করে, এখন কিন্তু 1350 টাকা পেয়ে যাচ্ছেন। যার যার ভালো লাগে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করতে পারেন আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেজের বায়োতে দেওয়া আছে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।